আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে ইতালির ভিসা সংক্রান্ত বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন কিছু আপডেট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এছাড়াও ইতালি ভিসা সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ বহুল কিছু জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দিব। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মিস করবেন না এক সেকেন্ডও। চলুন মূল প্রসঙ্গে ফেরা যাক। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইতালির সঙ্গে বাংলাদেশের প্রথম বৈধ অভিবাসন চুক্তি, অভিবাসীদের জন্য নতুন সুযোগ, ইতালি ও বাংলাদেশের মধ্যে বৈধ অভিবাসন চুক্তির প্রেক্ষাপট, বাংলাদেশি অভিবাসীদের জন্য সম্ভাব্য সুফল, অভিবাসন নীতির মানবিক দিক এবং চ্যালেঞ্জ, বিশেষ অনুরোধ এবং কূটনৈতিক উদ্যোগ, সতর্কতা ও দায়িত্বশীল অভিবাসন, ইতালির ভিসা সংক্রান্ত বিষয়ে বহুল কিছু জিজ্ঞাসিত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। ইতালির সঙ্গে বাংলাদেশের প্রথম বৈধ অভিবাসন চুক্তি অভিবাসীদের জন্য নতুন সুযোগ। বাংলাদেশ ও ইতালির মধ্যে সম্প্রতি সই হওয়া সমঝোতা স্মারক বৈধ অভিবাসন প্রসঙ্গে এক নতুন দিগন্তের সূচনা করেছে। এই চুক্তিটি দুই দেশের মধ্যে প্রথমবারের মতো এমন একটি পদক্ষেপ যেখানে অবৈধ অভিবাসন ও মানব পাচার বন্ধ করার পাশাপাশি বৈধ অভিবাসনের পথ সুগম করার চেষ্টা চালানো হয়েছে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি এবং বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল এই ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন। ইতালি বর্তমানে বাংলাদেশের প্রধান শ্রমবাজারগুলোর মধ্যে একটি এবং এই চুক্তির ফলে সেখানে আরও বেশি বাংলাদেশি শ্রমিক বৈধভাবে যাওয়ার সুযোগ তৈরি হবে। ইতালি ও বাংলাদেশের মধ্যে বৈধ অভিবাসন চুক্তির প্রেক্ষাপট। ইতালি সবসময় বাংলাদেশের শ্রমবাজারের একটি গুরুত্বপূর্ণ গন্তব্য হিসাবে বিবেচিত হয়েছে। 2020 সাল থেকে 2024 সালের মধ্যে ইতালিতে বৈধভাবে 26,333 জন বাংলাদেশি কর্মী নিয়োগ পেয়েছে। 2023 সালেই এক বছরে 8,000-এর বেশি শ্রমিক দেশটিতে গিয়েছে, যা প্রমাণ করে দুই দেশের মধ্যে শ্রমবাজার কতটা সক্রিয়। তবে এতদিন পর্যন্ত এই অভিবাসনের ধারা একটি নির্দিষ্ট কাঠামোর অধীনে ছিল না। এবারের চুক্তি সেই কাঠামোর অভাব পূরণ করেছে। এখন থেকে সিজনাল ও নন সিজনাল উভয় ধরনের ওয়ার্কাররা আরও সহজে ইতালিতে কাজের সুযোগ পাবেন। এই চুক্তির মাধ্যমে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের ঘোষণা দেওয়া হয়েছে, যারা নিয়মিতভাবে অভিবাসন বিষয়ক উন্নয়ন এবং সমস্যা নিয়ে আলোচনা করবে। এর পাশাপাশি ইতালিকে অনুরোধ করা হয়েছে বাংলাদেশে একটি বা দুটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের দায়িত্ব নেওয়ার জন্য, যাতে তারা দক্ষতা উন্নয়ন ও ইতালিয়ান ভাষার শিক্ষায় অবদান রাখতে পারে। বাংলাদেশি অভিবাসীদের জন্য সম্ভাব্য সুফল। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশি অভিবাসীরা নানা দিক থেকে উপকৃত হবেন। প্রথমত, অবৈধ পথে ইউরোপ যাওয়ার ঝুঁকি কমবে এবং এতে করে প্রাণহানি, গ্রেপ্তার এবং কম মজুরির মতো সমস্যা থেকেও রক্ষা পাওয়া যাবে। বৈধ অভিবাসনের সুযোগ যত বাড়বে, তত বেশি মানুষ নিরাপদ ও আইনসম্মত পথে পাড়ি জমাতে আগ্রহী হবে। দ্বিতীয়ত, ইতালি কর্তৃপক্ষ বিদ্যমান কোটার বাইরে আরও নতুন কোটা বাড়ানোর চিন্তাভাবনা করেছে। এটি বাংলাদেশিদের জন্য একটি বড় সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। তৃতীয়ত, স্কলারশিপের সংখ্যা বাড়ানো এবং হাই রিস্ক তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়ার প্রস্তাব ইতালিকে দেওয়া হয়েছে, যা শিক্ষার্থী এবং পর্যটকদের জন্য সুবিধাজনক হবে। অভিবাসন নীতির মানবিক দিক এবং চ্যালেঞ্জ।
চুক্তিটি শুধু অর্থনৈতিক সম্ভাবনার ক্ষেত্রেই নয়, বরং একটি মানবিক দৃষ্টিভঙ্গিও উপস্থাপন করে। প্রতি বছর অনেক বাংলাদেশি উন্নত জীবনের আশায় অবৈধ পথে ইউরোপ পাড়ি জমায়, যার ফলে অনেক দুর্ঘটনায় পড়ে কিংবা মানব পাচারের শিকার হয়। এই চুক্তির মাধ্যমে এমন ঝুঁকিপূর্ণ অভিবাসনের সংখ্যা কমিয়ে আনা সম্ভব হবে। তবে চুক্তিটি বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অসুবিধাও রয়েছে, যেমন অভিবাসীদের উপযুক্ত প্রশিক্ষণ ও ভাষা জ্ঞানের অভাব থাকলে তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে পারে। তথ্য অনুসারে বর্তমানে ইউরোপের ৪২টি দেশে বাংলাদেশি কর্মীরা কাজ করছেন এবং এর মধ্যে ইতালি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গন্তব্য। এটি শুধু একটি কাগজে সই করা চুক্তি নয়, বরং ভবিষ্যতের জন্য এক সুদূর প্রসারী কৌশলও। বিশেষ অনুরোধ এবং কূটনৈতিক উদ্যোগ। চুক্তির সময় বাংলাদেশের পক্ষ থেকে বেশ কয়েকটি অনুরোধ জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হল ভিসা প্রক্রিয়া দ্রুততর করা, শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের সংখ্যা বাড়ানো, বাংলাদেশকে হাই রিস্ক তালিকা থেকে বাদ দেওয়া। ইতালি এইসব প্রস্তাব বিবেচনা করবে বলে জানিয়েছে। এই পদক্ষেপগুলো বাস্তবায়ন হলে দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। সতর্কতা ও দায়িত্বশীল অভিবাসন। সরকারি চুক্তি থাকার পরও ব্যক্তিগত পর্যায়ে সচেতনতা থাকা অত্যন্ত জরুরি। অনেক সময় দালাল চক্র এবং ভুয়া এজেন্সি অভিবাসনের নামে প্রতারণা করে থাকে। তাই যারা ইতালিতে কাজ করতে আগ্রহী তাদের অবশ্যই সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করা উচিত এবং যথাযথ প্রশিক্ষণ গ্রহণ করা উচিত। এই সমঝোতা স্মারকটি ইতালি সম্পর্কে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এখন আপনাদের বহুল জিজ্ঞাসিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নবলীর উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, ইতালিতে কাজের জন্য কিভাবে আবেদন করা যায়? তার আগে একটি কথা বলে নিই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, ইতালিতে কাজের জন্য কিভাবে আবেদন করা যায়? উত্তর হচ্ছে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। বিএমইটি এর ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, এই চুক্তির ফলে কি নতুন ভিসা সুবিধা আসবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কোটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং ভিসা প্রক্রিয়া আরও সহজ করা হতে পারে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশি শিক্ষার্থীরা কি স্কলারশিপ পাবে? উত্তর হচ্ছে চুক্তিতে স্কলারশিপের সংখ্যা বাড়ানোর অনুরোধ করা হয়েছে, যা ইতালি বিবেচনা করবে বলে জানিয়েছে। পরবর্তী প্রশ্ন, ইতালিয়ান ভাষা জানা কি আবশ্যক? উত্তর হচ্ছে ভাষা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিজনাল ওয়ার্কারদের জন্য। এছাড়াও প্রশিক্ষণ সেন্টারে ভাষা শিক্ষা দেওয়া হবে। সর্বশেষ প্রশ্ন, এই চুক্তি কবে থেকে কার্যকর হবে? উত্তর হচ্ছে চুক্তি ইতিমধ্যে সই হয়েছে এবং যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের মাধ্যমে দ্রুত কার্যক্রম শুরু হবে। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদের জানাবেন। এরকম আরও বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।